তাই নাকি ভাবি? পাশের বাসায় এত সুন্দর হয়ে গিয়েছে? ব্যাপারটা তো দেখতে হবে, আমি এখনই যাচ্ছি। হুম, আচ্ছা ঠিক আছে, আপনি রাখেন। ভাবি, ও ভাবি, দরজা খুলেন। কোথায় আছেন ভাবি? ভাবি দরজা খুলেন। ভাবি দরজা খুলেন। আরে এখন কে এলো?
এই ভাবির বাচ্চা, দরজাটা খুলেন। এতক্ষণ লাগে দরজা খুলতে?
এতক্ষণ লাগাচ্ছে কেন? ভাবি দরজা খুলেন। ভালো আছেন ভাবি? কেমন আছেন ভাবি? ভাবি আপনি তো মাশাআল্লাহ সুন্দর হয়ে গিয়েছেন। কি বলেন তাই? কি দিয়েছেন? কিছু দিয়েছেন? না না ভাবি, কি বলেন, কিছুই দেননি? না না কিছুই দেই না ভাবি।
ও আপনার তো ভালো সুন্দর হয়ে গিয়েছে।
কি দিবি? এটা আবার কি ভাবি? এগুলো কি? ওগুলো কিছু না ভাবি, ওগুলো বাচ্চাদের খেলনা। অনেক সুন্দর তো জিনিসগুলো, দেখি তো।
এটা কি? এটা তো প্যাক। ইয়ে, এটা তো বিদেশি সাবান। কি সুন্দর মাইয়া। এটা কি সিরাম, সানব্লক, এই সব আপনি দেন? এ ভাবির বাচ্চা, আপনি সব দেন? আপনি যে বললেন আপনি কিচ্ছু দেন না, আমি সবাইরে বলে দিব।
আচ্ছা ভাবি ঠিক আছে, আমি বলছি বলছি আমি হচ্ছে একটা পেজ আছে রেডিয়ান্ট বিউটি, ওই পেজ থেকে আমি সব প্রোডাক্ট পারচেস করি। তাই ভাবি অনেক ভালো তো, ওইখানের প্রোডাক্টগুলো দিলে এত সুন্দর স্কিন হয়, দেখেছেন আমার স্কিনের মতো হয়ে যাবে। আপনি চাইলে দিতে পারেন। কিভাবে অর্ডার করব? আমার কাছে তো এগুলো আসে না। খুবই সহজ, আপনি রেডিয়ান্ট বিউটি প্রথমে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর আপনি রেডিয়ান্ট বিউটি পেজে যাবেন, তারপর ফলো বাটনে ক্লিক করে রাখবেন, ওনারা যেই আপডেটটা দিবে সেই আপডেটটা পেয়ে যাবেন জলদি জলদি। ও আচ্ছা আচ্ছা। আর ওখানে অনেক অনেক অফার চলে, আপনি চাইলে সব প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট নিতে পারবেন অফার প্রাইসে, আর খুব রিজনেবল প্রাইসে দেয়। তাহলে আমি এখন থেকে এইগুলো ইউজ করব। আচ্ছা ভাবি ঠিক আছে, যান। হ্যাঁ ধবধবে ফর্সা হয়ে যান, যান। ঠিক আছে ঠিক আছে। আর আপনারা বসে আছেন কেন? আপনারাও রেডিয়েন্ট বিউটি পেজে অর্ডার করেন আর ধবধবে ফর্সা হয়ে যান। ভাবি, ও ভাবি।